রবিবার রাতে বালুরঘাট পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে জল ঢুকে পড়ে এলাকায়। স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন, বিশেষ করে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে যাওয়ার পর। ঘটনাস্থলে সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা পৌঁছায় এবং এলাকায় যান পুলিশ ও পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। স্থানীয়দের অভিযোগ, ড্যাম্পের গেট বন্ধ রেখে জলপাসের গেট খুলে দেওয়ার কারণে বাঁধের পাশের দেওয়ালে ফুটো হয়ে জলপাস হতে শুরু করে। এরপরেই বাঁধ ভেঙে হুড়মুড়িয়ে জল ঢুকতে শুরু করে। এদিকে সেচ দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন যে গেট খুলে দেওয়ার পর কিছুটা স্বস্তি মিলেছে, তবে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর থেকে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা হয়েছে। Bureau report, Bangla digital T V.
বাদে
সমস্যা, এই গেট যদি খালি বন্ধ না থাকতো তাহলে এখানে কোনো সমস্যাই হতো না। দুপারে দুটা গেট যদি খোলা থাকতো, জলটা ওপারেও মেডেলে থাকতো, এপারেও থাকতো। এরা গেট সময় সময় বন্ধ করে, সময় সময় খোলে, সময় সময় বন্ধ করে, সময় সময় খোলে।
আজকে কি হয়েছে?
আজকে মানে এই কয়েকদিনটা গেটটা বন্ধ আছে। এই জলটা ধরেন এই ড্যামের উপর দিয়ে পার হচ্ছিল, জলটা উপরে চাপ হয়ে গেছে। যাওয়ার পরে এই যে এই সাইডটাকে জল মানে নিচে দিয়ে মারছে, নিচ নিচ দিয়ে, হ্যাঁ নিচ দিয়ে মেরে এই যে সাইডটা ভেঙে গেছে।
বাঁধ ভেঙে গেছে?
তো
আপনারা কি আতঙ্কে আছেন? আপনারা কি আতঙ্কিত এতে?
আমরা আতঙ্কেই আছি। আমরা এখন এই যে নৌকা দৌড় নিয়ে খুব আতঙ্কেই আছি। এখন আমাদের কাটা মাটা আছে, নৌকা আছে, আমরা সবচেয়ে বেশি সমস্যায় আছি বর্তমানে এখন।
আপনার নাম?
আমার নাম রাজকুমার হালদার।
করতে আসলো তখন তো আমরা এটা বুঝতে পারিনি যে এখানে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। এখন সারাটা রাত্রি পাড়া প্রতিবেশী আমাদের কি অবস্থা, সারাটা রাত্রি আমরা বসে আছি, দুই চোখের পাতা আমাদের এক জায়গায় হচ্ছে না, একদম ভেঙে চুরে চলে যাচ্ছে, বাড়ি ঘর নদীর তলায় চলে যাচ্ছে, প্রচুর ভেঙে একদম কিনারা পর্যন্ত চলে আসছে, গোটা খাদ একদম ভেঙে চুরে।
কতটা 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 ভেঙেছে?
তখন প্রথমত অবস্থায় বললো এরপর তো ব্রিজ হবে, নদী তোমরা পার হতে পারবা। প্রথমত ডাঙ্গিতে শোনা গেছিলো, ডাঙ্গিতে ওরা ওখানে করতে দেয়নি। তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি, আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়নি এগুলো
যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান দিয়ে কি আগে জল বেরোতো?
না, কোনো রকম জল বেরোতো না তো, ওই ছোট ছোট ফুটা ছিল, তখন ওই হালকা একটু জল পার হতো, ওটা তো আর আমরা অতটা মালুম করিনি যে এই পরিস্থিতি। কালকে বিকালে প্রত্যেকটা গাড়ি এসছে পর্যটকরা এখানে দেখার জন্য, আমরা ইভেন আমরাও কালকে ওখানে ছিলাম, সবাই ছবি তোলা, আমরাই নিচে ছিলাম। এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে দিনে হতো প্রচুর জেলেরা মরতো, প্রতিবেশীরা মরতো, আমরা মরে যেতাম, সত্যি কালকে মরে যেতাম। কালকে যত গাড়ি আসছে রবিবার, সবাই কালকে দেখার জন্য এখানে আসছে, কিন্তু এটা কি কি পরিস্থিতি এখন আমাদের, এখন আমাদের তো জীবন এখন হাতে নিয়ে আমাদের থাকা।
এইটা কখন ভাঙলো? এইটা সিঁড়িটা?
এটা ভেঙেছে তিনটা দশে, একদম তিনটা দশে ভূমিকম্পের মতো মাটি কেঁপে গেল, ভ্রম করে একটা শব্দ, আওয়াজ, ওটা পাড়া। আমরা এখানে সারা রাত্রি পুলিশ প্রশাসন ছিল ডিউটিতে, তাদের সঙ্গে আমরাও এখানটা আছি। এই তো আর কি বলবো এখন আমাদের।
আপনার নাম?
এখন আমার নাম সোমা চক্রবর্তী।
এলাকায় এবং এলাকাবাসী আতঙ্কে রয়েছে, কি সমস্যা হয়েছে?
বিষয়টা হচ্ছে ড্যামের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে, যেটা ইরিগেশন থেকে করা হয়েছে, এই সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমি জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরিগেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে। আমি নিজে স্পটে এসেছি, অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে। ওনারা বিষয়টা দেখছেন, তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই। তারা ব্যাপারটাকে টেক ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন, আপনারা দেখছেন। যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টেক ওভার করেছে। পুলিশ প্রশাসনও এসেছেন, আইসি সাহেব নিজে এসেছেন, আমিও নিজে এসেছি, এলাকার কাউন্সিলর আছেন। এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই। ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি রেডি আছেন। আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই, তারা সমস্ত বিষয়টাকে টেক ওভার টেক ওভার করেছে।
গেট বন্ধ ছিল, গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছেন?
না না, এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে, মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে, এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয়, এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে। এখন এই ঘটনাটা ঘটেছে, সঙ্গে সঙ্গে তারা এসছেন, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন। আমি এইটুকুনো বলতে চাই যে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু বিষয় নেই।